নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, এই দেবতা তোমার উপর ক্রোধিত, সাবধান, এই তিন পাপ করা বন্ধ করুন। 15 সেপ্টেম্বর 2024 ভিক্ষা করার আশ্রয় নিতে হবে। শীঘ্রই দেখুন 15 সেপ্টেম্বর 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 15 সেপ্টেম্বর 2024 আজ সারাদিন কর্মস্থানে আপনাদের মৌনমলিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক অশান্তি আপনার মিটে যাবে। সাংবাদিকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আজ কোনো উঁচুপদস্থ ব্যক্তির জন্য আপনারা গুরুত্বপূর্ণ কাজ থেকে উদ্ধার হতে পারেন। পুলিশদের জন্য দিনটি খুবই অনুকূল থাকবে। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। সিংহ রাশি 15 সেপ্টেম্বর আজ সকলের সঙ্গে আপনাদের কথা খুব বুঝে বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। স্ত্রীর সঙ্গে আপনার বিবাদ থাকলে তা মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। তবে দিনটিতে পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কর ব্যাপারে আনন্দেই কাটাতে পারবেন দিনটি। পেশাগত ক্ষেত্রে একটু খারাপ দিন যেতে পারে। পেশাগত ক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনার মজা বানাতে পারে। কুম্ভ রাশি 15 সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 64, ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। দিনের শেষে আপনাদের আয় খুবই ভালো হবে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ পাবেন। কুম্ভ রাশি 15ই সেপ্টেম্বর দিনটি নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য খুবই শুভ দিন হতে পারে। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। পূজাপাঠ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে পূজাপাঠের জন্য আপনার কিছু অর্থ খরচ হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা যাবে। সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্ত্রীর জন্য আপনাদের আয় বাড়তে পারে। কুম্ভ রাশি 15ই সেপ্টেম্বর দিনটিতে কারো সঙ্গে আপনার বিবাদ ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট হতে পারে। তবে দিনটিতে পড়াশোনার জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারেন। অতিরিক্ত কথায় আপনার বিবাদ বাড়তে পারে। আজ আর্থিক ব্যাপারে দিনটি মনের মতো হতে পারে। পারিবারিক দিক থেকে দিনটি তেমন একটা ভালো যাবে না। সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। কুম্ভ রাশি 15ই সেপ্টেম্বর আজ সারাদিন বাড়িতে বড়দের কথা মতো চলতে হবে, তাহলে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। দিনের শেষে সকলে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। রাস্তাঘাটে একটু সাবধান থাকতে হবে, না হলে আজ রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। প্রতিবেশীর হিংসার কারণে আপনার কাজের বাধা পড়তে পারে। প্রতিযোগিতামূলক কাজে আপনারা এগিয়ে যেতে পারেন। কুম্ভ রাশি 15ই সেপ্টেম্বর আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় লাভ দেখতে পাবেন। পারিবারিক বিষয়ে বেশি জড়িত না থাকাই ভালো হবে। সন্তানের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য লাভ পাবেন। অতিরিক্ত খরচের কারণে আপনার সংসারের অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিতে পারবেন। আজ সারাদিন কোনো ভালো কাজে আপনারা পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা দিতে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য আপনাদের ভালো না থাকলেও দিনের শেষে আপনারা কোনো বন্ধুর কাছে অর্থ সাহায্য চাইতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে মোটামুটি স্বাভাবিক থাকবে দিনটি। সম্পর্কর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে, আপনারা সাবধান থাকুন। কুম্ভ রাশি, আজ সারাদিন পারিবারিক সদস্যের সঙ্গে আপনাকে কথা খুব বুঝে বলতে হবে, না হলে পারিবারিক সদস্যরা আপনার কথা দ্বারা আঘাত পেতে পারে। উচ্চশিক্ষার যে কোনো কাজে আপনারা সফল হবেন। কোনো বন্ধুর কারণে আপনার কর্মের জটিলতা বাড়তে পারে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে আপনারা নির্ভয়ে এগোতে পারবেন। প্রেমের বিষয় নিয়ে আপনার বাড়িতে বিবাহের আলোচনাও হতে পারে। আইন সংক্রান্ত কাজে সাফল্য লাভ পাবেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। বুদ্ধির ভুলে আপনার হাতে আসা কোনো ভালো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। কাছাকাছি কোনো স্থানে আপনারা ভ্রমণের জন্য যেতে পারেন। গবেষণার কাজে সাফল্য লাভ পাবেন। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অশান্তির জন্য আপনার মানসিক যন্ত্রণাও বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকতে পারে। পরিবার নিয়ে আপনাদের চিন্তা থাকলে তা মিটে যাবে। সম্পর্ক ঠিক রাখার জন্য আপনাদের অন্য কারো সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।